আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই তাকে সালাম করার জন্য এক একজন নুয়ে পড়তেছিল তিনি নিষেধ করেছেন তার এটা যে সেনাবাহিনী যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে অত তারেক রহমান সতর আসনের ক্যান্ডিডেট হয়েছে সে জন্যে কোনো চ্যালেঞ্জ ফিল করছি কিনা আমির পার্সোনালি ডক্টর এস এম খালেদুজ্জামান আমি এ দেশের একজন নাগরিক আমি এদেশে ট্যাক্স দিই আমার দেখা মতে সেখানে যে ট্যাক্স আমি যেটা দিয়েছি সেটার অন্তত একশো গুণ বেশি দিয়েছি কিন্তু আনফর্চুনেটলি এদেশের সরকার এবং প্রশাসন আমরা খুব অবাক দৃষ্টিতে দেখছি যে একজন নাগরিকের জন্য কি করছেন যে সেনাবাহিনী যে পুলিশ তাকে দড়ি দিয়ে টাঙ্গিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে অথচ এমনভাবে তারা আবার দেশে আসার পরে তৈল দিচ্ছে যেটা আমাদের জন্য লজ্জাসকর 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 অবশ্যই অবশ্যই তার নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে কিন্তু সেটার একটা লিমিট আছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের কাছে আমি আবেদন করব। সেদিন সেনাবাহিনীর যে সদস্যরা যেভাবে তৈল করেছে যেভাবে রাস্তায় এক দুই মাইল হেঁটেছে এটা জন্য সেনাবাহিনী অন্য দেশের সঙ্গে যুদ্ধ করছে এটা আমি এই দেশের জন্য লজ্জাসকর মনে করি আমি আশা করি তখন তারা কোথায় ছিল যখন এদেশের গণমানুষের নেতা এদেশের জননেত্রী ছে বেগম মানে আকু নেত্রী আপোষীন নেত্রী বেগম খালদাজিয়াকে তখন আপনারা আপনাদের ক্যান্টনমেন্ট থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন তখন তো আমরা দেখি না এভাবে পাড়া দিতে সুতরাং আপনারা কারোর জন্য অতিরিক্ত করে আমরা আশা করি না সরকারের টাকায় সরকারের সীমাবদ্ধতায় সরকারি আইনের মধ্যে থাকার জন্য তাদেরকে আমরা আহ্বান করব আমরা এটা দেখেছি আমরা এই ধরনের তৈলবাজদেরকে উৎখাত করতে চাই আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমি দেখেছি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের বড় ভাই তাকে সালাম করার জন্য এক একজন নুয়ে পড়তেছিল তিনি নিষেধ করেছেন তার এটা ভুলে গেলে হবে না এই তৈলবাজরা তার জন্য কি করেছে কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার বানিয়েছে। সুতরাং সেই মিডিয়া সেই যে পুলিশ প্রশাসন সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাস হয়ে যদি তাকে কাছে আসে যেমন সালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয় আমি তার প্রতি আহ্বান রাখব এবং আমরা আগামীতে একটি সৌহার্দের বাংলাদেশ গড়বো আমরা ভেদাভেদের বাংলাদেশ গড়বো না আপনি চ্যালেঞ্জ